এটা পাওয়ার জন্য অবশ্যই আপনার যে ঠিকানাটা রয়েছে, এখানে আমি যে ঠিকানা দিয়েছি এই ঠিকানাটা অবশ্যই আপনি দিবেন, আপনার নাম দিবেন, গ্রাম দিবেন, পোস্ট অফিস দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, তারপর হোল্ডিং নাম্বার দিবেন, তারপর ফোন নাম্বার যে অপশনাল রয়েছে সেই অপশনাল ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তারপর আপনার যে এরিয়া কোড অর্থাৎ পোস্ট কোডটাও দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমার হাতে এসে পৌঁছে গেছে আমার নতুন ইউটিউব চ্যানেলের জন্য adsense letter. আমাকে যখন আমার নতুন ইউটিউব চ্যানেলটি youtuber rafiq এই চ্যানেলে শর্ত দেওয়া হয়েছিল এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তারপর মনিটাইজেশন এনাবল করতে পারবো। সেক্ষেত্রে আমি তাদের শর্ত মোতাবেক এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজেশন অ্যাপ্লাই করি, আমার মনিটাইজেশন এনাবল হয়ে যায়, সাকসেস হয়ে যায়। পরে আবার জানতে পারি দশ ডলার কমপ্লিট করতে হয়, দশ ডলার কমপ্লিট করে নিলাম। তারপর adsense এর ঠিকানা আমার দিয়ে দিলাম তাদেরকে, আমার অ্যাড্রেস দিয়ে দেওয়ার পরে তারা আমার অ্যাড্রেস অনুযায়ী এবং অ্যাড্রেস মোতাবেক আমার লেটারটি পাঠিয়েছে। আর অবশ্যই লেটারটি তারা যখন সেন্ড করে দিয়েছে আমাকে মেল করেছিল যে আমরা আপনার adsense letter আপনার ঠিকানা মোতাবেক আমরা সেন্ড করেছি, পাঠিয়ে দিয়েছি, এখন আপনি এটা সংগ্রহ করুন। আমার কাছে এটা চলে আসছে। আমি পোস্টম্যানের সাথে যোগাযোগ করেছিলাম পোস্ট অফিসে গিয়ে, এই পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করার মাধ্যমে আমি জানতে পারি আমার লেটারটি চলে আসছে, আমি এটা হাতে পেয়েছি। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে জানাতে চাই যে আপনারা যারা আমার মতো google adsense letter হাতে পেতে চান তারা কিভাবে এটা পাবেন। তো এটা পাওয়ার জন্য অবশ্যই আপনার যে ঠিকানাটা রয়েছে, এখানে আমি যে ঠিকানা দিয়েছি এই ঠিকানাটা অবশ্যই আপনি দিবেন, আপনার নাম দিবেন, গ্রাম দিবেন, পোস্ট অফিস দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, তারপর হোল্ডিং নাম্বার দিবেন, তারপর ফোন নাম্বার যে অপশনাল রয়েছে সেই অপশনাল ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তারপর আপনার যে এরিয়া কোড অর্থাৎ পোস্ট কোডটাও দিয়ে দিবেন, তারপর যে বাংলাদেশ বাংলাদেশ লেখাটা রয়ে গেছে। এখন এটা আমি এই ঠিকানা অনুযায়ী এই অ্যাড্রেস অনুযায়ী আমি আমার এই লেটারটি আমি হাতে এসে পৌঁছে গেছে, আমি পেয়ে গেছি। আর এটা আমার নতুন চ্যানেলের adsense letter, আমার কাছে আসলে এতটাই আনন্দিত এবং খুশি লাগতেছে যে এটা আমি ভাষায় বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এটার আনন্দ এবং খুশি একমাত্র তারাই বুঝবে এবং জানবে যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করে এবং যারা ইউটিউব পেমেন্ট পায়, আর তারাই বুঝতে পারে এই লেটারটার বিষয় নিয়ে, এই লেটারটি।